এশিয়া স্পেসিফিক যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক লাভ করল কালনার দুইজন কালনার বারুইপাড়ার বাসিন্দা পঞ্চম শ্রেণীর ছাত্রী কেয়া দাস এদিন শনিবার কালনা স্টেশনে নামতেই তার সংস্থা ও এলাকার বাসিন্দারা তাকে নিয়ে কালনা শহর জুড়ে র্যালির পাশাপাশি তাকে সংবর্ধনা দেয় জানা গিয়েছে আন্তর্জাতিক স্তরে সতেরোই সেপ্টেম্বর থাইল্যান্ডের পাটাহা শহরে আয়োজিত হয়েছিল এই চ্যাম্পিয়নশিপ আর সেখানে তিনটি বিভাগে তিনটিতেই স্বর্ণ লাভ করেন পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী রেডিমেক যোগা ও আর্টিস্টিক যোগা দুটোতেই স্বর্ণ লাভ করে সে পরবর্তী সময়ে চ্যাম্পিয়ন অব চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক পায় কেয়া এ প্রসঙ্গে আন্তর্জাতিক বিচারক প্রদ্যুৎ সিংহ রয় তিনি বলেন আগামী দিনে বিশ্বকাপে অংশগ্রহণ করবে কেয়া অন্যদিকে একই জায়গায় একান্ন থেকে পঞ্চান্ন বছর বয়সী মহিলাদের ট্রেডিশনাল যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে একান্ন বছর বয়সী শিক্ষিকা পূর্ণিমা সমাদার তিনিও স্বর্ণ পদক লাভ করেন তারা স্কুল জাপোট জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের তরফে শুক্রবার তাকে সংবর্ধনা দেওয়া হয় তিনি এদিন বলেন এরপরে ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে ভাই যাকে সেখানে অংশগ্রহণ করার ইচ্ছা রয়েছে রিপোর্ট সৈদ আবু জাফর এমবিএস নিউজ খেলতে গিয়েছিলাম এবং কি পুরস্কার পেয়েছিলাম পাটায়াতে খেলতে গিয়েছিলাম ওখান থেকে আমি ফার্স্ট র্যাঙ্ক করে গোল্ড মেডেল পেয়েছি কবে খেলতে গিয়েছিলাম আমি সতেরো তারিখে পনেরো তারিখে এখান থেকে গিয়েছিলাম আমাদের কম্পিটিশান করছিলো সতেরো তারিখে কোন বিভাগের হয়ে আপনি আমি পঞ্চাশে একান্ন থেকে পঞ্চান্ন গ্রুপে আমি প্রথম হয়েছি বলছি কান্নাতে কি আপনি বলছেন না এর সঙ্গে কান্না তো আরও না কান্না থেকেই আরেকটি মেয়ে গিয়েছিল কেয়া দাস ফার্স্ট হয়েছে এবং আরও দুটো গ্রুপে ও ফার্স্ট হয়েছে কোন কোন দেশ অংশগ্রহণ করেছিল আপনাদের আমাদের এখানে আটটি দেশ অংশগ্রহণ করেছিল তার মধ্যে থাইল্যান্ড ছিল আমাদের ইন্ডিয়া ছিল শ্রীলঙ্কা ছিল তারপরে আরও এরকম আটখানা দেশ অংশগ্রহণ করেছে এর পরবর্তী সময় কোথায় খেলার এবার আমাদের এটা তো এশিয়া কাপের মতো হলো এশিয়া কাপ হলো এরপরে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে আমাদের ইন্ডিয়াতে সেটা ভাইজাকে হবে আচ্ছা সেটা কোনো ডেট ফিক্সড হয়েছে কি এখন হ্যাঁ 28 ডিসেম্বর আচ্ছা সেখানেও কি আপনি যোগদান করবেন সেখানে আমি যোগদান করব আশা করছি আচ্ছা এর আগেও কি কোনো কোনো জায়গায় আপনি মানে থেকে পার্টিসিপেট করেছেন হ্যাঁ আমি এর আগে বাংলাদেশে গিয়েছিলাম আর তাছাড়া বিভিন্ন রকম কম্পিটিশনে আমি বরাবরই অংশগ্রহণ করি আচ্ছা এটা কি ট্র্যাডিশনাল যোগা না আর্টিস্টিক যোগা এটা আমার এটা ট্র্যাডিশনাল যোগা ছিল আচ্ছা দিয়ে আজকে আপনাকে স্কুলের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হ্যাঁ আমাকে আজ আমার কলিগরা আমার দুইজন কলিগ আছে সিয়া গোস্বামী আর অজয় শর্মা এরা আমাকে খুবই ভালোবাসে ওরা আমাকে এর জন্য সম্মানিত করেছে এর জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ এবং ওদেরও শুভেচ্ছা জানিয়ে আমার পূর্ণিমা সমাজ কোথায় তুমি খেলতে গিয়েছিলে কি পুরস্কার পেয়েছ তোমাদের স্টেট খেলেছিলাম সেটা হচ্ছে কলকাতায় হয়েছিল সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম আর ন্যাশনালে হরিদ্বারে হয়েছিল সেখানে আমি আর্টিস্টিকে ফার্স্ট হয়েছিলাম আর ট্র্যাডিশনালে ফার্স্ট হয়েছিলাম আর এখন কোথায় গিয়েছিলে খেলতে থাইল্যান্ড আচ্ছা দিয়ে সেখানে গিয়ে কী আর্টিস্টিক জগতে ফার্স্ট হয়েছি ট্র্যাডিশনালে ফার্স্ট হয়েছি আর চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছি কেমন লাগছে তোমার এটা

শ্রীলঙ্কার ক্যান্ডিডেট এশিয়া প্যাসিফিক বলতে যাবো যাই থাইল্যান্ড তো ছিলই থাইল্যান্ডের ক্যান্ডিডেট ছিল এরা অংশগ্রহণ করেছিল এবং স্পেশাল পারমিশন নিয়ে আমাদের সংস্থার ইউএইএসএফ ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের স্পেশাল পারমিশন নিয়ে আমেরিকার একজন গোল্ড মেডালিস্ট যোগাসনবিদ যোগা ক্রীড়াবিদ তিনি স্পেশাল পারমিশন নিয়ে এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন আমেরিকা থেকে সব গ্রুপের ভাষদের নিয়ে একটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয় সেখানে ও গোল্ড মেডেল পেয়েছে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নশিপে ফলে ওর মেডেলের সংখ্যা হচ্ছে তিন এবং মেমেন্টো বা ট্রফি যাই বলুন তার সংখ্যাও তিন কি নাম আপনার আমার নাম প্রদ্যুৎ সিংহ রায় আমি রিটায়ার্ড হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার দশ বছর হলো রিটায়ার্ড করেছি ওনার যোগ রেজিস্টার্ড কোচ শ্রী অদীপ কুমার চ্যাটার্জি কাল